প্রিয় ভাইরা আমার, কালকের জুমার নামাজের পরে আমার ঢাকার মসজিদে দুইজন তরুণ এসেছিল। তারা সাধারণ দোকানদার, লেপ তোষক বিক্রি করে জীবিকা নির্বাহ করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, আমার এক ওয়াজ শোনার পর তাদের জীবনে এক নতুন আলো জ্বলে ওঠে। আমার ফজরের নামাজের উপর একটা বয়ান শুনে তারা উদ্যোগ নেয় যে এলাকায় কিশোর যুবকদের ফজরের নামাজে জাগিয়ে তোলার জন্য কাজ করবে। এক মাসেরও কম সময়ে তারা ১৬০ জন যুবককে নিয়মিত ফজরের জামাতে দাঁড় করিয়েছে। তারা কাগজে সুন্দর সুন্দর বাণী লিখে হাত দিয়ে বিলি করে সবাইকে নামাজের দাওয়াত দিচ্ছে। আর তাদের কাফেলার নাম রেখেছে বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। বলুন তো ভাই, জীবনে কি কোনোদিন এত সুন্দর কথা শুনেছেন? ভাবুন তো, যদি পৃথিবীর প্রতিটি মুসলমান নিজের দায়িত্বে চারজন মানুষকে কালেমার দাওয়াত দেয়, তবে পুরো বিশ্বেই কালেমার আলো পৌঁছে যাবে। আল্লাহর দিন ছড়িয়ে দিতে বেশি কিছু লাগে না, লাগে শুধু আন্তরিকতা আর চেষ্টা। আর এই চেষ্টাই করতে হবে আমাদের তরুণদের। কিন্তু আজ আমাদের তরুণ সমাজ কোথায়? মোবাইলের স্ক্রিনে নারী ছবি, ফেসবুক, ইউটিউব, গুগল আর ইচ্ছে মতো জীবন কাটানোতেই ব্যস্ত। অথচ আমরা মুসলমান। জানো না কে তোমার আল্লাহ, কে তোমার নবী, কোন কিতাব তোমার পথপ্রদর্শক? চারটা সূরাও শুদ্ধ করে পড়তে জানে না অনেক মুসলমানের সন্তান। ফরজ নামাজ পর্যন্ত আদায় করে না। শুক্রবারে শুধু সমাজের লজ্জায় মসজিদে আসে, অথচ নামাজের আসল স্বাদ, আসল মাহাত্ম্য তাদের অজানা রয়ে যায়। ভাইরা আমার, প্রযুক্তি আজ অনেক দূর এগিয়ে গেছে। আগে একটা আরবি কিতাব পড়তে, শব্দের অর্থ বুঝতে ঘণ্টার পর ঘণ্টা অভিধান ঘাঁটতে হতো। এখন প্রযুক্তি এমন জায়গায় পৌঁছেছে যে ২০০ পৃষ্ঠার একটি আরবি বই মাত্র ৭-৮ ঘণ্টায় বাংলায় অনুবাদ হয়ে যাচ্ছে। এক একটা পৃষ্ঠা মাত্র আধা মিনিটে অনুবাদ হয়ে যাচ্ছে। এটা কি আল্লাহর কুদরতের নিদর্শন নয়? আমাদের কাছে জ্ঞানের দরজা খুলে যাচ্ছে চোখের পলকে। তাহলে আমরা কেন এই প্রযুক্তি আল্লাহর দিনের জন্য ব্যবহার করব না? কেন আমরা দাওয়াত, শিক্ষা আর সত্যের আলো ছড়িয়ে দিতে এই শক্তিকে কাজে লাগাব না? তাহলে আসুন আমরা সবাই মিলে আজকে প্রতিজ্ঞা করি, আমি নিজে নামাজ পড়ব আর অন্তত চারজনকে নামাজে ডাকব। যদি এটা করতে পারি, তবে একদিন পুরো পৃথিবী আল্লাহর কালেমার আলোয় ভরে যাবে ইনশাল্লাহ।